তারকাখচিত আবাসিক হোটেল সদৃশ্য সেবার পশরা বসিয়েও সঠিক চিকিৎসা নিশ্চিত করতে পারছে না কোনো কোনো বেসরকারি হাসপাতাল। ভুল চিকিৎসায় হয়রানি ও মৃত্যুভীতি রোগীদের তাই বিদেশমুখী করছে ব্যাপক হারে। এ অবস্থায় চিকিৎসকের ব্যবস্থাপত্র নিরীক্ষা ও হাসপাতালের প্রতিটি মৃত্যুর তদন্তের প্রয়োজনীয়তার কথা জানিয়েছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। মোহাম্মদ আশরাফুলের ছবিতে দেখুন মুজাহিদ শুভর রিপোর্ট।
স্কয়ার হসপিটালে আমার বাবার ভুল ট্রিটমেন্টের কারণে আজকে মৃত্যুশয্যায়।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এই ভিডিও বার্তাটিতে বলা হচ্ছে নাসির উদ্দিনের কথা।
তার জন্য আপনাদের সাপোর্ট।
লিভারের জটিলতায় দীর্ঘদিন ভুগে পার্শ্ববর্তী দেশের চিকিৎসায় সুস্থ হয়েছিলেন। হঠাৎ অস্বস্তি বোধ করায় একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হলে দ্রুত ভর্তির পাশাপাশি ভয় দেখিয়ে ডায়ালাইসিস করতে বাধ্য করেন চিকিৎসক। পরিবারের অভিযোগ, ডায়ালাইসিসের সময় সিভিয়ার ব্রেন স্ট্রোক করে এখন কাউকেই চিনতে পারছেন না তিনি। সিটি স্ক্যান ও নিউরোলজি চিকিৎসককে দেখাতে চাইলেও রাজি হননি অভিযুক্ত চিকিৎসক ডাক্তার মোসাদ্দেক আহমেদ।
দ্রুত হার্টবিট ফল করছে কেন? উনি বললেন মনে হয় মেশিনের কোনো সমস্যা থাকতে পারে, পেশেন্টদের এরকম হয়, আপনি একটা কাজ করেন বাসায় নিয়ে যান, তারপর দিল্লিতে নিয়ে যাবেন, ব্লাড দিলে উনি সুস্থ হয়ে যাবে।
অভিযুক্ত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা হলে সময় টিভির পরিচয় পাবার পর আর ফোন ধরেননি তিনি। ক্যামেরায় এখনই কথা বলতে রাজি নয় হাসপাতাল কর্তৃপক্ষ।
এটা আমরা হঠাৎ করে একটা রিপোর্ট দিতে পারি না, এটা মেডিকেল ম্যাটার, এটা সময় লাগবে। আর ওই পেশেন্ট আমাদের কন্ট্রোলই আছে, কাজে আপনারা ওয়েট করেন, এটা একটা কমিটি করে দেওয়া হয়েছে, রিপোর্টটা যাবে পিএম এর কাছে।
সরকারি বেসরকারি হাসপাতালে বারবার ঘটতে থাকা এসব ঘটনায় চিকিৎসা ব্যবস্থায় আস্থা হারাচ্ছেন সাধারণ মানুষ।
স্কোয়ারের মতো হসপিটালে আমার ভাগ্নির বাচ্চাটাকে রীতিমতো হত্যা করা হয়েছে। তাকে যেখানে ভুল, শুধুই যে ভুল চিকিৎসা তা না, একটা নবজাতক শিশুকে যেভাবে যে ধরনের ট্রিটমেন্ট বা যেভাবে তাকে ডেলিভারি করানো হয়েছে, এটা প্রত্যেকটা স্টেজে ভুল ছিল।
আপনি একটু আসেন, আমার বাচ্চার অক্সিজেন দেন। কয় প্রাইভেট ক্লিনিকে নিয়ে যান। আমার বাচ্চাটা ফেরত চাই, বেলায় মারা গেছে আমার সন্তান।
ভুল চিকিৎসা রোধে প্রথম থেকেই অপচিকিৎসা বন্ধে সতর্ক হবার আহ্বান বিশেষজ্ঞদের।
ডাক্তাররা যে প্রেসক্রিপশন লিখছেন সেটাকে স্যাম্পলিং দেখা দরকার আছে। হাসপাতালে রুগী মারা গেলে সেটাকে অডিট করতে হবে, সে দেখতে কাগজপত্র পরীক্ষা করে দেখতে হবে অপারেশন হয়েছে, এই অপারেশনটা দরকার ছিল কিনা, অপারেশনের পরে যত্ন হয়েছে কিনা।
সুনির্দিষ্ট অভিযোগ পেলেই তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হয় বলে দাবি স্বাস্থ্য অধিদপ্তরের।
এটা যদি আমাদের তদন্তে ধরা পড়ে তখন আমরা সে প্রতিষ্ঠানের বিরুদ্ধে অথবা ওই ব্যক্তির বিরুদ্ধে শাস্তির সুপারিশ করি এবং বাস্তবায়ন করার চেষ্টা করি এবং বাস্তবায়ন করি।
বিভিন্ন গবেষণা বলছে চিকিৎসকের অবহেলা আর ভুল চিকিৎসায় বিগত ৫ বছরে মৃত্যুর শিকার হয়েছেন ৫০০-র বেশি মানুষ, যদিও প্রকৃত সংখ্যা এর চেয়ে অনেক বেশি। নামিদামি হাসপাতাল সহ বিভিন্ন ধরনের হাসপাতালে এই ধরনের ঘটনা অহরহ ঘটলেও দৃষ্টান্তমূলক শাস্তি বা ক্ষতিপূরণের তেমন কোনো নজির নেই। মুজাহিদ শুভ, সময় সংবাদ, ঢাকা।